Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো রবিবার আর এখন সকাল ঘড়িতে ওই 7টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই যে দেখো বাসন নিয়ে চলে এসেছি কলপারে। তো আজ অনেক বাসন হয়েছে, দেখতেই তো পারছো অনেক বাসন। তো কাল রাতে যে আমরা খাওয়া দাওয়া করেছিলাম আর মানে সকালেরও কিছু তরি তরকারি রান্না করা ছিল, তো সেগুলোই আর কি রাতেও খাওয়া দাওয়া হয়েছে। তো এই জন্য অনেক থালা বাসন পড়ে গেছে, চা বানানো হয়েছে, তো অনেকটাই আর কি অনেক বাসন পড়ে গেছে আজ। তো সমস্ত বাসন নিয়ে যে দেখো এখন সুন্দর করে বেশ বাসনগুলো মেজে নিচ্ছি। আর মাও ঘুম থেকে উঠে পড়ছে, তো মা আমার আগে ঘুম থেকে উঠছে, তো মা ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে। তো তারপর রান্নাবান্নার জন্য রান্নাবান্না করবে, তো সেগুলোরই আয়োজন করছে। আর জানো তো আমার না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। দেরি বলতে মানে ওই 6টা 6:30টার দিকে আর কি উঠতে পারি না, একটু দেরি হয়ে যায়। 6:30টার পরে ঘুম থেকে উঠি, মানে ওই 7টা 6:30টার থেকে 7টার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু ওই 6টার দিকে ঘুমটা ভাঙতেই চায় না। তা আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে দেখি যে মার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বেশিরভাগ দিনই দেখি যে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো কী আর করার, তো আমি উঠে এই যে দেখো একটু থালা বাসন নিয়ে কলপারে চলে আসি এগুলো মাজার জন্য। আর এখন জানো তো প্রচণ্ড পরিমাণে শীত পড়ে গেছে, এতটা শীত লাগে মানে সকালে ঘুম থেকে উঠে মানে জলটা নাড়তেই ইচ্ছা করে না। আর জানো তো লেপের ভিতর থেকে উঠতেই ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা। তো কী আর করার বলো, মানে শুয়ে থাকলে তো আর চলবে না। গৃহবধূ তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ বাজ সংসারে করতেই লাগবে, শুয়ে থাকলে তো আর চলে না বলো। তো তার জন্য ওইভাবেই কষ্ট করেই ঘুম থেকে উঠে পড়ছি। তো ঘুম থেকে উঠে এখন এই যে কাজগুলো করতে হবে, তো যতই শীত পড়ুক কাজ তো আর থেমে থাকবে না, কাজগুলো তো করতেই হবে। তো এই জন্য আর কি এই যে থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। মানে সকালের দিকে এই যে রান্না বান্নাটা তো আমাকে করতে লাগে না, রান্না বান্নাটা মাই করে। তো আর অন্যান্য সমস্ত কাজগুলোই আমি করি, যেমন এই যে থালা বাসনগুলো ধুয়ে দিচ্ছি, তা জামা কাপড়গুলো ধোয়া, তারপরে টেবিল মোছা, ঘর দোর পরিষ্কার করা, মোছা ঝাড় দেওয়া, তো এইগুলো সমস্ত কাজই আমি করি। তো জানো তো সকালে এই কাজগুলো মানে জলের কাজ সবগুলোই, তো সবগুলো জলের কাজ, তো এই জন্য আর কি করতে একটু কষ্টই লাগে, মানে ভীষণই শীত লাগে। তো থালা বাসনগুলো ধুয়ে ঘরে রেখে তো তারপরে যে দেখো এখন যে শাক কেটে মানে বেছে নিলাম, তারপরে ধুয়ে এখন এই যে শাকটা কেটেও দিচ্ছি ঝিরিঝিরি করে। তো আমি অতটা ঝিরিঝিরি করে কাটতে পারি না, তারপরেও যে মানে যেভাবে পারি সেভাবে আর কি কেটে দিচ্ছি। তো এগুলো মূলার শাক, তো প্রতিদিনই আমাদের বাড়িতে জানো তো মূলার শাক হয়। এখন যেহেতু মূলার সিজন, তো মূলাটা নিয়ে আসে, আর মূলাটা শাক সহই নিয়ে আসে, তো এই জন্য আর কি মূলার শাকটা মূলার শাকটা খাওয়া হয় প্রতিদিনই, আর সবারই পছন্দ করে মূলার শাক, মানে ঝরঝরে করে ভাজি করা হয় তো সেটা বেশ ভালোই পছন্দ করে সবাই। আর তারপরে মূলার শাকটা কেটে এখন এই যে পালং শাকটাও বেছে দিচ্ছি। তো মা কিছুটা পালং শাক বেছেছে, তো আমাকে বললো আর একটু দিতে, তো এই জন্য আর কি আর একটু দিব। তো পালং শাক, মূলা, আলু, তো এইগুলো দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করা হবে। যেহেতু মূলার শাক আর হলো মানে এই যে কুমড়া ভাজি করা হবে, তো এই যে এটা দিয়ে তো মাম্মা সোনা খেতে পারবে না। মাম্মা সোনাকে একটু ঝোল ঝোল খাবারই মানে দিতে হয়, মানে ঝোল ছাড়া ওর খেয়ে খাওয়া হয় না। তো এর জন্য আর কি মানে এটা এই তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করা হবে, যেহেতু মাম্মা সোনা খাবে তো তার জন্য। তো দেখো সমস্ত কিছু কেটে কুটে বেছে দিলাম মাকে। আর এই যে পালং শাকগুলো বাবা এনেছে আজ। আর এখানে এই যে কুমড়ো ভাজিটাও হয়ে গেছে, আর এই যে শাক ভাজিটা করছে, তো তারপরে এই তরকারিটা রান্না করবে। আর মামাম সোনা ওই যে দেখো ঠাম্মার রান্না করছে আর ওইখানে বসে আছে। তো রান্না বান্না কমপ্লিট। এই যে দেখো শাক, তারপর কুমড়ো ভাজি আর মাংসের তরকারি একটু ছিল তো ফ্রিজে, তো সেটাই গরম করা হয়েছে, বাবা খেয়ে গেছে, তো আর একটু আছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে যে দেখো বাইরের কাজগুলো সেরে নিয়েছি রান্নাঘরে, তো সেটা আর আজ তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপরে যে ঘরে চলে আসছি, তো ঘরের বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। জানো তো সকালে ঘুম থেকে উঠে আর এই যে বিছানাটা গোছানো হয় না, কারণ আমি যখন ঘুম থেকে উঠি মামা সোনা ঘুমিয়ে থাকে। মামা সোনা তো মানে আমার সাথে সাথে দু একদিন উঠে পড়ে, আবার দু একদিন ওঠে না। তো তারপর সকালে আরও অনেক কাজ থাকে, যেমন থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, তারপরে এই যে রান্নাঘরে মাকে একটু তরি তরকারি কেটে দেওয়া, আরও টুকিটাকি কিছু কাজ থাকে। আর মামাম সোনা উঠে পড়লে মামা সোনাকে সময় দিতে হয়, ওকে ফ্রেশ করানো, ওকে খাওয়ানো। তো এই জন্য আর কি সকালে বিছানাটা তোলা হয় না। তো বাইরের কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু তারপরে ঘরের কাজগুলো শুরু করতে হয়। তো এই ঘরের কাজগুলো একটু এই জন্য ধীরে সুস্থেই করি, তো তাড়াহুড়ো করে আর হয় না সকালে। তো এগুলো গুছিয়ে এখন এই যে কিছু জামা কাপড় ছিল মামাম সোনার, তো সেগুলোই আর কি এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো তোমার যেহেতু মানে সারাদিনে মানে শীতের সময় এখন শুকাতে অনেকটা টাইম লেগে যায়, তো এই জন্য আর কি সব মানে দিনের দিনই ভাঁজ করে রাখা হয় না। তো এইগুলো কালকে জামা কাপড় ছিল, তো কালকে শুকিয়ে গিয়েছে, তো সেগুলোই জমিয়ে রেখেছিলাম, তো কাল আর ভাঁজ করা হয়নি, তো আজই সবগুলো ভাঁজ ভাঁজ করে নিলাম। আর ওই যে দেখো মামা সোনা বিছানায় বসে বসে খেলা করছে, আর আমি যেদিকে কাজগুলো করছি। তো এখন ঘরটাও সুন্দর করে ঝাড় দিয়ে দেবো। তো ঘরটা আর আজ মুছবো না, তো আর তো ঘরটা মুছতে ইচ্ছা করলো না, তো ঘরটা আর মুছবো না, কালকে ঘরটা মুছবো। তো এখন শুধু ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব।
ঘরটা ঝাড় দিয়ে রেখে এখন এই যে বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো বারান্দাটাও সুন্দর করে ঝাড় দিয়ে দেব। তো বন্ধুরা, তারপর আর মাঝখানে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। তারপরে যে দেখো চলে এসেছি রাতে। তো রাতে আমি রান্না করছিলাম, তো তখনই বাবা আসলো। বাবা এই যে বাজার করে নিয়ে আসছে। এই যে দেখো তিন রকমের মাছ নিয়ে আসছে। এখানে আসছে নৌচি মাছ, তারপর আর তেলাপিয়া, তারপর এখানে একটা বড় কাতল। তো এগুলো বাবাই মাত্র নিয়ে আসলো বাজার করে। আর এই যে দেখো আর মাম্মাম সোনা, তো তারপর এখানে ফুলকপি এনেছে, মরিচ এনেছে, তো এগুলোই বাজার করে এনেছে। তো এইগুলো গুছিয়ে রাখলাম। আর এখন মাছটা কাটবো। তো আমি রান্না করতে চেয়েছিলাম তো পালং শাক দিয়ে মানে সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে। তো আমি মাছ কাটবো, এই জন্য মায়ের বললো যে আমি রান্না করি, তুমি মাছ কাটো। তো মা খিচুড়িটা রান্না করলো। তো আমি মাছ কেটে ধুয়ে এই যে দেখো নিয়ে আসছি। তো এগুলো এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। তো অনেকটা সময় লেগে গেছে মাছ করতে, তো যেহেতু তিন রকমের মাছ, তো এগুলো সুন্দর করে প্যাকেট করে জায়গা মতো গুছিয়ে রেখে দিয়ে তারপরে যে দেখো খিচুড়িটাও হয়ে গেছে। তো আমরা রান্নাঘর থেকে আজ খাওয়া দাওয়া করে যাব ঘরে। তো ঘরে গিয়ে মাম্মাম সোনাকে খাইয়ে দেবো। আর এই যে দেখো আর মাম্মাম সোনা এখানে বসে আছে।
তো বন্ধুরা এখন চলে আসছি ঘরে। তো একটু আগে আসলাম, তো এসে বিছানা করে নিলাম, চুলটা বাঁধলাম। আর আমাদের খাওয়া দাওয়া অনেকটা আগে হয়ে গেছে। তারপর মামাম সোনাকেও খাইয়ে দিয়েছি। তো অনেকক্ষণ আগে আজ একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো আজ রান্নাঘর থেকে খাওয়া দাওয়া করে আসছি। তো বড় ঘরে আর আজ খাবার আনা হয়নি। তো ওই ঘর থেকেই মাছ দিয়ে তোমাদের তো দেখালাম যে মাছ কেটে ধুয়ে আনলাম। তো তারপর ওইটা ফ্রিজে গুছিয়ে রেখে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি ওই ঘরে। আর মামাম সোনাকেও খাইয়ে দিয়েছি দিয়ে তো আমরা এখন ঘরে চলে আসছি। তো এখন ঘুমিয়ে পড়বো। তো মামা সোনাকে আগে ঘুম পাড়াবো, তারপর আমিও ঘুমিয়ে পড়বো। আর এই যে দেখো মশারি টানিয়ে নিয়েছি, বিছানা করে নিয়েছি। আর ওই যে দেখতেই পাচ্ছ আমার মামা সোনাও শুয়ে পড়ছে। তো এখন আমিও যাব বিছানায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। সবাইকে গুড নাইট, টাটা। তো চলো আবার নতুন একটা ভিডিওর সাথে নতুন সকাল থেকে তোমাদের সাথে দেখা হবে।